কমপ্লিকেটেড মাইগ্রেন নিয়ে কিছু কথা বলবো। কমপ্লিকেটেড মাইগ্রেনে যেটা হয়, মাইগ্রেন অনেক সময় চোখে দেখতে সমস্যা হয় এবং এটা কিন্তু মাইগ্রেনের ব্যথা সাধারণত চার ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা থাকে, কখনো কখনো বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকতে পারে, অর্থাৎ তিন দিন পর্যন্ত কিন্তু মাথা ব্যথা থাকতে পারে। তো কমপ্লিকেটেড মাইগ্রেনে যেটা হয় যে আমাদের মাইগ্রেন অনেক সময় চোখে দেখতে সমস্যা হয়, সেটা কিন্তু সাধারণত চব্বিশ ঘন্টার মধ্যে ভালো হয়ে যায়, আর চোখে আবার স্বাভাবিকভাবে দেখতে পারে বা দেখায় কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি এটা বাহাত্তর ঘন্টা পার হয়ে যায়, তারপরে যদি চোখে দেখতে সমস্যা হয়, তখন সেটাকে আমরা কমপ্লিকেটেড মাইগ্রেন বলি। অর্থাৎ এটা একটা জটিল অবস্থা এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে স্ট্রোকের কারণে হয়। স্ট্রোকে যেমন একদিকে অবশ হয়ে যায়, মাইগ্রেনও কিন্তু শরীরের একদিকে অবশ হয়ে যেতে পারে। অতএব এটাও মাথায় রাখতে হবে। এবং যেটা হয় যে কমপ্লিকেটেড মাইগ্রেনে কিন্তু এটা পার্মানেন্ট। এমনি যদি মাইগ্রেনের কারণে চোখে দেখতে সমস্যা হয়, সেটা কিন্তু খুব কম সময়ের মধ্যে ভালো হয়ে যায়, কিন্তু কমপ্লিকেটেড মাইগ্রেনে কিন্তু এটা ভালো হবে না। ধন্যবাদ সবাইকে।